Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি অতি সাধারণ কিন্তু দুর্দান্ত লোভনীয় একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার রেসিপি পাস্তার পায়েস। এখানে আমি একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমি এক চামচের থেকে একটু বেশি ঘি। দেখো এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি আর অল্প কিছুটা ঘি দিয়েছি। এবার ঘিটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে খুব ভালো করে আমি কড়াইয়ের চারি সাইডে একটু লাগিয়ে নিলাম। এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো পাস্তা। এখানে বন্ধুরা আমি দুই রকমের পাস্তা ব্যবহার করেছি। এখানে একটা পাস্তা একটু লম্বাটে আর একটা পাস্তা অন্যরকম ডিজাইনের। দুরকম পাস্তাই আমি একসঙ্গে কড়াইয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে পাস্তাগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। এখানে কিন্তু পাস্তাগুলো ঘিয়ে ভাজতে হবে, তেল ব্যবহার করলে একদমই চলবে না। দেখো এখানে পাস্তাগুলো আমি কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছি। আর পাস্তাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এরকম একটু সাদা সাদা ভাবটা হয়ে আসবে। এবার বন্ধুরা এই পাস্তাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখো সম্পূর্ণ পাস্তা আমি একটু ঘিটা ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। সম্পূর্ণ পাস্তা আমি তুলে নিয়েছি আর একটা অন্য বাটিতে বা পাত্রে আমি দুধ নিয়ে নিয়েছি। এখানে আমার এক কিলো পরিমাণে দুধ আছে বা এক লিটার দুধ আছে। এবার দুধটাকে খুব ভালো করে আমি জাল দিয়ে ঘন করে নেব। এখানে জাল দেওয়ার সময় দুধটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে করে জালটা খুব ভালো মতো হয় আর দুধটা খুব সুন্দর গাঢ় হয়ে আসে। এখানে আমি দশ মিনিটের মতো দুধটা জাল দিয়ে গাঢ় করে নিয়েছি। দুধে বেশ অনেকটা পরিমাণ দুধ ছিল, দুধটা শুকিয়ে অনেকটাই কমে এসেছে। এবার কিন্তু এই দুধের মধ্যে আমি দিয়ে দেব সামান্য এলাইচি গুঁড়ো। এখানে আমি সামান্য এলাইচি গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে গোটা এলাইচি মুখটা ফাটিয়ে তোমরা কিন্তু এই দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে গরম করে নিতে পারো। এলাইচি গুঁড়ো দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট খুব ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছি। তারপর আমি যে পাস্তাগুলো ভেজে রেখেছিলাম সেই পাস্তাগুলো আমি কিন্তু দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা পাস্তাগুলো দুধে দেওয়া দেওয়ার পরে দুধের সঙ্গে কিন্তু পাত্রে লেগে যেতে পারে, সেই কারণে খুব ভালো করে বারবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে পাস্তাগুলো দুধের পাত্রে নিচেটা লেগে না যায়। দেখো আমি খুব ভালো করে পাস্তাগুলো দিয়ে দেওয়ার পরে বেশ অনেকটা সময় ধরে ফুটিয়ে নিয়েছি। পাস্তাগুলো বেশ অনেকটা দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এই পাস্তা সেদ্ধটা কিন্তু দুধের মধ্যেই করতে হবে, আলাদা করে জল দিয়ে পাস্তাটা সেদ্ধ করে নিলে কিন্তু বন্ধুরা পাস্তার পায়েসটা খেতে একদমই ভালো হবে না।
পাস্তার পায়েসটা করতে একটু সময় লাগে বেশি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা চালের পায়েস, সিমুইয়ের পায়েস তো অনেক খেয়েছো, এভাবে একবার পাস্তার পায়েস বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত হয় এই পাস্তার পায়েস। পাস্তাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যতটা পরিমাণ তোমরা দুধের মধ্যে পায়েসটা বানাবে ঠিক তার আন্দাজ অনুযায়ী চিনিটা এখানে অ্যাড করতে হবে। আমি এখানে এক লিটার দুধের মধ্যে পাস্তার পায়েস বানিয়েছি, সেই অনুযায়ী এখানে আমি চিনিটা মিশিয়েছি। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু বন্ধুরা চিনিটা মিশে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু ড্রাই ফ্রুট। এখানে আমি কাজু বাদাম, আমন্ড আর পেস্তা একটু ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে গোটা গোটাও ব্যবহার করতে পারো। আর এইভাবে ভেঙে নিলে পাস্তাটার সঙ্গে খুব ভালো করে বাদামগুলো মিশে যায় বা ড্রাই ফ্রুটগুলো মিশে যায়, আর খেতে কিন্তু ভালোই লাগে। আমি কিন্তু এখানে ড্রাই ফ্রুটটা খুব সুন্দর করে দুধের সঙ্গে আর পাস্তার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আবার কিন্তু আমি পাস্তাকে সাত মিনিট খুব ভালো করে রান্না করে নেব। দুধটা আরও একটু গাঢ় করে নেব। তোমাদের যদি আমার এই পাস্তার পায়েসের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, এখানে দুধটা কিন্তু বেশ অনেকটা শুকিয়ে গাঢ় হয়ে গেছে। তোমরা দেখলে বুঝতেই পারছো দুধের পরিমাণটা কতটা ছিল আর শুকিয়ে ঠিক কতটা এসেছে। আর পাস্তাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর একদম ফুলে উঠেছে। আমার পাস্তার পায়েস কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। দশ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে দেখো দুধটা শুকিয়ে ঠিক কতটা হয়ে গেছে, একদম গাঢ় হয়ে গেছে। আর পাস্তাটাও খুব সুন্দর নরম হয়ে গেছে আর সফট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে একটা পাত্রের মধ্যে আমি কিন্তু পায়েসটা পরিবেশন করে দিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you.